হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভারের ভিতরে আপনার আট শতাংশের একটি জমি দেখাবো। এটা হচ্ছে আপনার প্রায় চোদ্দো ফিটের একটি রাস্তা। এই যে বাড়িটার পাশে একটা প্লট, ওই পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওইটাও বারো থেকে চোদ্দো ফিটের রাস্তা। এই প্লটটা একেবারে মানে মেইন রাস্তার থেকে মেইন রাস্তা থেকে একটা প্লট পড়ে। এটা আপনি সাদাপুরে আপনি গেন্ডা দিয়ে আসতে পারবেন, সাভার রাজাসন দিয়ে আসতে পারবেন, উত্তরা মিরপুর থেকে আসতে পারবেন, আকরাইন দিয়ে আসতে পারবেন। মানে আপনার সবচেয়ে ভালো হয় আপনি রাজাসন বা আকরাইন দিয়ে এই গেন্ডা দিয়ে আসলে। তো আজকে যারা আপনারা কম বাজেটের মধ্যে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে যারা জমি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখা যাওয়ার চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমরা আস্তে আস্তে জমিটির সামনে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। আচ্ছা, জমিটি আপনাদের রাস্তাটা দুই পাশে রাস্তা এবং রাস্তার অংশ সহ জমি পরিমাণ আট শতাংশ। এই দেখেন কত বড় রাস্তা। এই যে ভাই এখানে দোকানপাট করার জন্য বাউন্ডারি করে উঁচা করছেন ওই পাশেরটা। এই যে পাশের রাস্তা, এখানে আপনার ফাউন্ডেশন দিয়ে বাড়ি করছেন। এই রাস্তাটা একবারে বারো ফিটের রাস্তা। এই রাস্তা এই প্লটটার থেকেও গেছে, আবার পিছনের প্লট থেকেও গেছে। মোট কথা এই দুই প্লটে হারাহারি অংশ আপনার এই রাস্তাটা গেছে এই দুই জমি থেকে। এবং ওই দিক দিয়েও একটা রাস্তা এই প্লটের শেষ মাস পর্যন্ত আসছে। এই যে প্লটটা দেখেন আপনারা, এই রাস্তা এই এই রাস্তাটা কিন্তু এই রাস্তাটা কিন্তু এই জমির সাথে কিন্তু মিলে নাই। এই রাস্তাটা কিন্তু এখানেই শেষ, আবার ওই রাস্তাটা কিন্তু ওই পিচ পর্যন্ত আসছে। আপনারা ইচ্ছা করলে জমি কিন্তু ভেঙে বিক্রি করা হবে না। আপনারা ইচ্ছা করলে দুইজনে যদি নেন, একজন যদি এ পাশ দিয়ে নেন, যেহেতু এই রাস্তা পাইছে, আরেকজন হয়তো এ পাশ দিয়ে নিলেন, তাইলে দুই দিক দিয়ে দুইজনে আলাদা করে ভাগ করে নিতে পারবেন। হয়তো দুই ভাই বোন, ভাই ভাই বা কলিগ এরকম হইতে পারে। এই দেখেন, এগুলি ঢাকার বিভিন্ন ভাইরা এগুলি প্লট করছেন। দেখেন এই যে বাড়িঘর করছেন, বাড়িঘর রাস্তা। এই দেখেন এই জায়গাটা বিশাল বড় জমি। আপনারা যদি মাঝখান দিয়ে অর্ধেক করেন, একজন হয়তো ওই পাশ ব্যবহার করলেন, একজন হয়তো এই রাস্তাটা ব্যবহার করলেন। এখানে ভিতরে আরও প্লট আছে, ওরা এই রাস্তাটা ওই পর্যন্ত গেছে। এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা বড় রাস্তায় এই জমিটা। তো যারা এই জমিটি ক্রয় করতে চান এটা হচ্ছে সাদাপুর, প্রতি শতাংশ মূল্য চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখনই ঘর করলে এখনই থাকতে পারবেন। যদিও আমি আপনাদেরকে একটা স্পষ্ট কথা বলতে চাই, সাদাপুরে ভাড়ার চাহিদা একটু কম, কিন্তু এখানে থাকার মতো চমৎকার পরিবেশ, ঢাকার সাথে কমিউনিকেশন যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। তো এবং এই রাস্তাটা আপনি দেখতে দেখছেন যে এই রাস্তা কিন্তু বড় রাস্তা দুই পাশে, এক পাশে হচ্ছে আট থেকে দশ ফিটের রাস্তা, আরেক পাশে হচ্ছে দশ থেকে বারো ফিটের রাস্তা। এবং প্লটটা কিন্তু দেন পাশে যেহেতু বাড়িঘর আছে, এইসব জায়গাগুলি কিন্তু যেহেতু ঢাকার কাছাকাছি অনেক দাম বাড়বে এগুলি দুই এক বছর পরে। এখন আপনার রাজাসনে যে জমিগুলি ছিল আগে ছয় লাখ টাকা, সেই জমিগুলি এখন বারো থেকে চোদ্দো লাখ টাকা। যে জমিগুলি ছিল এখন বারো থেকে চোদ্দো লাখ টাকা, সে জমিগুলি এখন আপনার বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। মানে মানুষের দিন দিন ক্রয় ক্ষমতা বাইরে চলে যাচ্ছে। সেই হিসাবে এই জমিগুলির প্রাইস তুলনামূলকভাবে অনেক কম। আপনারা এই জমিগুলি দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের এক চান্সে পছন্দ হবে। রাস্তাঘাট ভালো আছে, আপনারা আসলে আপনাদের পছন্দ হওয়ার কথা। তো স্ক্রিনে মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।